পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করে উঠছে বাংলাদেশ দল। বাংলাদেশের সামনে এবার শক্তিশালী ভারত। ভারতের মাটিতে test ও t20 সিরিজের জন্য এরই মাঝে প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ দল। সিরিজ শুরুর আগেই শুরু হয়েছে কথার লড়াইও। বাংলাদেশ পেসার shoriful ইসলাম বলেছেন, পাকিস্তানের পর ভারতকেও হারিয়ে দিতে বদ্ধপরিকর তারা। বিসিবির প্রকাশিত এক ভিডিওতে shoriful বলেন, নিজেদের মাটিতে ভারত এগিয়ে থাকলেও বাংলাদেশও ছেড়ে কথা বলবে না। অভিজ্ঞতার দিক দিয়ে ভারত পাকিস্তানের চেয়ে এগিয়ে আছে। আমরা যদি বড় দলের সাথে ভালো খেলি তাহলে সবাই আমাদের দেখবে, আমাদের ফলো করবে। ভারতের বিপক্ষে ভালো করলে আমাদের আরও বেশি ভালো লাগবে। আমরা চেষ্টা করব যেভাবে অনুশীলন করছি সেভাবে যেন ফলটা আসে। আমরা চেষ্টা করব জয় দিয়ে শুরু করার। একটা ভালো সিরিজ শেষ করার পর সবার মাঝে যে আত্মবিশ্বাস আছে সেটাই কাজে লাগানোর চেষ্টা থাকবে। ভারতের বিপক্ষে সিরিজে বাংলাদেশকে খেলতে হবে এসজি বলে। shoriful মনে করেন নতুন বলের সাথে মানিয়ে নেয়ার একটা চ্যালেঞ্জ হবে। বাংলাদেশ পেসার shoriful ইসলাম বলেছেন, আমরা নিজেদের মতো করে প্রস্তুতি নিচ্ছি। বল একটা ফ্যাক্টর, আমরা কোকাবুরা বলে খেলি, এবার খেলব এসজি বলে। এটার সাথে তাড়াতাড়ি মানিয়ে নিতে পারলে আমাদের জন্য ভালো। এই বলে মানিয়ে নিতে পারলে আমরা একটা ভালো ফলাফল আশা করতে পারি। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে প্রথম টেস্টের মাধ্যমে শুরু হবে বাংলাদেশ ভারত সিরিজ।